একশো বছর পর্যন্ত আপনি মৃত অবস্থায় ছিলেন। ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, আপনি আপনার খাদ্য এবং পানীয়র দিকে তাকিয়ে দেখেন, লাম ইয়াতাসান্না, এটা ধ্বংস হয় নাই, নষ্ট হয় নাই, নিচ্ছিন্ন হয় নাই। একশো বছর আগে আপনি আপনার খাবার এবং পানীয় যেমন এনেছিলেন সে অবিকল একই অবস্থায় আছে। ওয়াংজুর ইলা হিমারিকা, ওয়াংজুর ইলা হিমারিকা, আর আপনি আপনার গাদার দিকে তাকিয়ে দেখেন। ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এই আপনাকে আমি জগতের জন্য নিদর্শন বানাবো। ওয়াংজুর ইলাল ইযাম, এই একশো বছর আগে যে গাদাটি এনেছিলেন ওটা মরে পচে গলে একেবারে মাটির সাথে মিশে গিয়েছে। এখনই আপনার চোখের সামনে ওই গাদাটিকে আমি আল্লাহ জিন্দা করে দিব। আপনি তাকিয়ে দেখেন ধ্বংসপ্রায় মাটির সাথে মিশে যাওয়া হাড়গুলিকে কিভাবে কাইফা নুনশিজুহা, আমি জোড়া লাগাই সংযোজন করি। সুম্মা নাকসুহা লাহমা, এবং ওই হাড়ের উপরে গোশতের প্রলেপ লাগিয়ে দেই। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যখন গাদাটি জিন্দা হয়ে গেল, নবী বললেন, আল্লাহ আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছে, আমি বুঝতে পেরেছি আমার আল্লাহ সকল জিনিসের উপরে ক্ষমতাবান। এই আয়াত যার সম্পর্কে তিনি অন্য কেউ নেন, তিনি আল্লাহর একজন বিশেষ সম্মানিত পয়গাম্বর, নাম ছিল হযরত উযায়ের আলাইহিস সালাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়াত লাভ করেন। সে যুগের একজন শ্রেষ্ঠ নবী তিনি ছিলেন। তিনি বখতে নসর যখন ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস এলাকা ধ্বংস করে মেসাকার করে দেয়, বাইতুল মুকাদ্দাস যখন মাটির সঙ্গে মিশিয়ে দেয়, একাকার করে দেয়, পৃথিবীর একজন জালিম শাসক, একজন অভিশপ্ত শাসক, পৃথিবীর একজন অন্যতম জালিম, যার জুলুমের পদভারে বাইতুল মুকাদ্দাস মাটির সাথে মিশে গিয়েছিল। বাইতুল মুকাদ্দাস এলাকার প্রতিটি বিল্ডিং, ঘর বাড়ি, গাছগাছালি যিনি ধূলিসাৎ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন, ওই ধ্বংসপ্রায় বাইতুল মুকাদ্দাসের পাশ দিয়ে হযরত উযায়ের আলাইহিস সালাম তিনি যাচ্ছিলেন।
তিনি সেখান দিয়ে গাদার পৃষ্ঠে সওয়ার হয়ে টিফিন বক্স করে খাবার নিয়ে যখন তিনি যাচ্ছেন, তখন তিনি দেখলেন, ভাবলেন, চিন্তা করলেন যে এই মৃত শহরটাকে আবার আল্লাহ জিন্দা করবেন কিভাবে? ধ্বংস হয়ে গিয়েছে, যেটা মাটির সাথে মিশে গিয়েছে, এই শহরকে, এই মিশে যাওয়া শহরকে আবার আল্লাহ পাক কি করে পুনর্গঠিত করবেন? তিনি চিন্তায় পড়ে গেলেন। কিন্তু আল্লাহ পাক তার ক্ষমতা, তার কুদরত তাকে দেখাতে চাইলেন। আল্লাহ পাক প্র্যাকটিক্যাল নবীকে বুঝাতে চাইলেন যে ধ্বংসপ্রায়, মৃতপ্রায় এই শহরকে আমি আল্লাহ কি করে আবার জিন্দা করে দিব। তখনই নবী আলাইহিস সালাম হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক মৃত্যু দেয়া দিলেন। মালাকুল মউত আজরাইলকে বললেন, ওজাইরকে তুমি মৃত্যু দেয়া দাও, তার মানে হলো তার দেহ থেকে রুহুকে ডিসকানেক্ট করে দাও, তার দেহ থেকে রুহুকে আলাদা করে দাও। ডিসকানেক্ট করে দেওয়া হলো, মৃত্যু দেওয়া হলো। ওজাইর আলাইহিস সালাম যখন তিনি ওই বাইতুল মুকাদ্দাস শহরের পাশ দিয়ে তিনি যখন যাচ্ছিলেন, তখন তার সাথে ছিল কিছু খাবার ছিল আর কিছু পানীয় ছিল। তিনি আঙ্গুর নিংড়ায়া কিছু রস একটা পাত্রের মধ্যে জমা করছিলেন, আর একটা ঝুড়ির ভিতরে ডুমুর ফল ছিল, এবং তিনি কিছু শুকনা রুটি ভিজিয়ে রেখে দিয়েছিলেন। ওই শুকনা রুটিগুলি তিনি তার খাদ্য হিসাবে খাবেন, ভিজে গেলে নরম হয়ে গেলে খাবেন, আর আঙ্গুরের রস খাবেন। এই অবস্থায় তিনি যখন ভাবতেছিলেন শুয়ে শুয়ে একটা দেওয়ালের পাশে টেক লাগাইয়া, ঠিক ওই সময় আল্লাহ ওনার মৃত্যু দিলেন। একশো বছর পর্যন্ত আল্লাহ ওনাকে মৃত্যু দিয়ে রাখলেন। একশো বছর পরে আবার আল্লাহ ওনাকে জিন্দা করলেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জিন্দা করলেন, মৃত্যুর পরে একশো বছর পরে জীবিত হয়ে বিস্ময়ের সঙ্গে তিনি শহরের দিকে তাকিয়ে দেখেন, যেই শহর একশো বছর আগে ধ্বংস হয়ে গিয়েছিল, মিশে গিয়েছিল, মাটির সঙ্গে মিশে গিয়েছিল, সেই শহরকে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনর্গঠিত করে দিয়েছেন। ওজাইর আলাইহিস সালাম তিনি নিজে যখন ওনার ভিতরে রুহু দেওয়া হলো, ফেরেশতা যখন ওনার ভিতরে রুহু দিচ্ছে, রুহু দিয়ে ওনাকে জিন্দা করতেছে, উনি দেখতেছেন ওনার দেহের হাড় হাড্ডি গোশত মাংসগুলো সংযোজিত হয়ে যাচ্ছে। ওনার দেহের ভিতরের যেই রুহুটা প্রবেশ করার কারণে গোটা দেহের ভিতরে সতেজ হয়ে যাচ্ছে, রগ রেশাগুলি কাজ করতেছে। এই দৃশ্য তিনি নিজ চোখে দেখলেন। তার চুল বসম যথাস্থানে সংযোজিত হচ্ছে, চামড়া সারা শরীরকে আবৃত করে ফেলেছে।
অন্তর দিয়ে তিনি আল্লাহর এই কুদরত উপলব্ধি করলেন। যখন তিনি সোজা হয়ে বসলেন তখন ফেরেশতা ওনাকে জিজ্ঞেস করল, ও উজায়ের, ক্বালা কাম লাবিস্তা, আপনি এখানে কয়দিন এইভাবে করে এখানে ছিলেন? তিনি বললেন, লাবিস্তি ইয়াওমান লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউম, একদিন হবে অথবা আধা দিন হবে, এর বেশি হবে না। ফেরেশতা বলল, ক্বালা বাল লাবিস্তা, এই জায়গায় আপনি অবস্থায় একদিন আধা দিন ছিলেন না, আপনি ছিলেন প্রায় এক বছর, একশো বছর পর্যন্ত মৃত অবস্থায় আপনি ছিলেন। উনি অবাক হয়ে গেলেন, কি করে হয় ফেরেশতার কথা তিনি বিশ্বাস করে মেনে নিতে পারতেছিলেন না। এবার ফেরেশতা বলল, আল্লাহর পয়গাম্বর গো, আপনি তাকিয়ে দেখেন, অংজোর আপনি লক্ষ্য করুন, ইলা তুআমিকা ওয়া শারাবিকা, আপনার সাথে যে খাবার আছে পানি আছে আপনি লক্ষ্য করুন। নবী তাকিয়ে দেখে উনি একশো বছর পূর্বে যে শুকনা রুটি রেখেছিলেন, আঙ্গুর নিংড়ানো যে রস রেখেছিলেন, ডুমুর ফল তিনি রেখেছিলেন, একশো বছর পর্যন্ত ওইগুলি একেবারে পরিপূর্ণই আছে, একটু রসও নষ্ট হয় নাই, গন্ধ হয় নাই, পছন্দ হয় নাই, লামিয়াতা সান্না, কোনো ধরনের পরিবর্তন আসে নাই। প্রথম দিন একেবারে যেমন তিনি এনেছিলেন সেই রকম অবিকৃত অবস্থায়, অবিকল অবস্থায় আছে। এরপরে তিনি দেখেন যে এই খাবারগুলি যেমন ওনার সামনে অক্ষত অবস্থায় আছে, বিজ্ঞানীরা এখান থেকে ফ্রিজ আবিষ্কার করেছে। আজকের যে ফ্রিজ হোক, ডিপ ফ্রিজ হোক, নর্মাল ফ্রিজ হোক, খাবার রেখে দিলে দেখা যায় দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরেও ফ্রিজের খাবার খাওয়া যায়, ফ্রিজের ভিতরে খাবার সংরক্ষণ করা যায়। এই আইডিয়া বিজ্ঞানীরা কোরআন থেকে উজাইর আলাইহিস সালাম জীবনী দিকে নিয়েছে। একশো বছর পর্যন্ত আল্লাহ পাক শুকনা ভিজানো রুটি আর খেজুরের রস, আঙ্গুরের রস, ডুমুরের ফল একশো বছর পর্যন্ত আল্লাহ অবিকৃত অবস্থায় রেখে দিয়েছেন। ফেরেশতা বলল, তারপরে আপনি লক্ষ্য করুন, এই যে আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন বুঝতে পেরেছি, এবার আপনি লক্ষ্য করুন আপনার গাদাটার দিকে। ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এবার আপনি আপনার গাদার প্রতি লক্ষ্য করুন, যেই গাদাটা আপনি সাথে করে এনেছিলেন বাহন হিসাবে, ওই গাদাটা মরে ফসে গলে মাটির সাথে মিশে গিয়েছে, হাড় হাড্ডিগুলি একেবারে মাটির সাথে ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে তোমরা আল্লাহকে অস্বীকার করো? তোমরা মৃত ছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জিন্দা করেছেন, আবার আল্লাহ পাক তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জিন্দা করবেন। তাকে দেখেন নবী গাদার দিকে, আল্লাহর নবীর সামনে ফেরেশতা এবার গাদাটা আল্লাহ পাক ওনার সামনে পুনর্জীবন দিচ্ছেন। গাদাটার ভিতরে আল্লাহ রুহদান করলেন। উনি দেখলেন যে গাদাটার ভিতরে শিরা উপশিরাগুলি সংযোজিত হচ্ছে, গাদার গোশত দ্বারা তার শরীর আচ্ছাদিত হয়ে গেছে, চামড়া ফসম দ্বারা শরীর আবৃত হয়ে গিয়েছে, ভিতরে রুহু প্রবেশ করেছে। গাদাটি মাথা ছাড়া দিয়ে ওনার সামনে দাঁড়িয়ে তার চিৎকার করা শুরু করে দিল। গাদা মনে করছে কেয়ামত শুরু হয়ে গেছে। নবীর সামনে অংজুরু ইলাল ইজাম, নবীর সামনে হাড় হাড্ডিগুলি যখন জোড়া লেগে গেল, কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, ওনার সামনেই শরীরের ভিতরে সংযোজিত হয়ে গেল। সুম্মা নাকসুহা লাহমা, গোশত জোড়া লাগলো, হাড় হাড্ডি রগ রেশা শিরা উপশিরা যেখানে যেটা ছিল সেটা একটার সাথে আরেকটা লেগে গেল। নবী আলাইহিস সালাম নিজেই তার চোখের সামনে উজরা আলাইহিস সালাম দেখলেন। তখন তার বিশ্বাস হলো, হ্যাঁ, যে আমার সাথে আনিত যেই খাবার দুই এক ঘন্টা পরেই নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, সেই খাবার রুটি, ভিজানো রুটি, আঙ্গুরের রস একশো বছর পর্যন্ত ভালো আছে, আর যেই গাদা বেঁচে থাকার কথা ছিল সেটা নিচ্ছিন্ন হয়ে গেল, ওইটাকে আল্লাহ আমার চোখের সামনে আবার পুনর্জীবন দিলেন, পুনর্গঠন করলেন। কিভাবে গাদাটা, মৃত গাদাটা হাড় হয়ে যাওয়া, কঙ্কাল সার মাটির সাথে মিশে যাওয়া গাদাটার রগ রেশা, শরীরের চামড়া, হাড় হাড্ডি সব কিছু মিলিয়ে আল্লাহ পাক এইভাবে করে আস্থা দিতে করে আমার সামনে তুলে ধরলেন। এতে তিনি পূর্ণ মাত্রায় তার ইলমুল ইয়াকিন এবং আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন হলো। তিনি যদিও আল্লাহর কুদরতি বিশ্বাসী ছিলেন, তথাপি আল্লাহ পাক তাকে সচক্ষে দেখাতে চাইলে চাইলেন এবং এর মাধ্যমে আল্লাহ পাক বলছেন, আমার উদ্দেশ্য হচ্ছে ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, আমি মানুষের সামনে তোমাকে নিদর্শন বানাবো। তোমাকে আমি যেই দৃশ্য দেখালাম এটা বিশ্বের, তুমি একজন পৃথিবীর বিশ্বস্ত মানুষ, তুমি একজন আমার রাসূল, তুমি সত্যবাদী, তুমি আমার পয়গাম্বর। তোমার বিশ্বাস মানে হচ্ছে গোটা মানুষের বিশ্বাস, তোমার ইয়াকিন গোটা মানুষের ইয়াকিন, পৃথিবীর মানুষ তোমার মাধ্যমে বিশ্বাস করবে। এই কারণে তোমাকে নিদর্শন বানালাম যে আমি আল্লাহর কুদরত, মৃতদেরকে আমি আল্লাহ জিন্দা করতে পারি, তাদেরকে জীবনও দিতে পারি, আবার তাদেরকে মৃত্যু দিতে পারি। আবার কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ, মৃত্যুর পরে আবার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে জিন্দা করতে পারি। এই দৃশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে দেখিয়ে দিলেন। ওজাইর আলাইহিস সালাম তিনি যখন জীবিত হলেন, তিনি ইন্তেকাল করেছিলেন চল্লিশ বছর বয়সে, মৃত অবস্থায় ছিলেন তিনি প্রায় একশো বছর। আবার আল্লাহ ওনাকে যেদিন জিন্দা করলেন সেদিন ওনাকে চল্লিশ বছর বয়সের মতোই করে জীবন দিলেন। তার মানে চল্লিশ বছর বয়সে ওনার রূপ, যৌবন, শরীর সৌন্দর্য যেমন ছিল সেটা এখন আল্লাহ পাক ওনাকে দেয়া দিলেন। এবার হযরত ওজাইর আলাইহিস সালাম তিনি গাদার পিঠে সওয়ার হয়ে বাড়ির দিকে তিনি রওনা শুরু করলেন। কিন্তু এলাকা, গ্রাম সবই পরিবর্তন হয়ে গিয়েছে একশো বছরে। তিনি কোন রকম আন্দাজ করে করে, যেহেতু বিচক্ষণ মানুষ ছিলেন, গ্রামে পৌঁছলেন। এলাকার কেউ তাকে চিনে না, বাড়ি করো তিনি খুব একটা ভালো চিনে উঠতে পারছিলেন না। ধারণার বশবর্তী হয়ে এক বাড়িতে গিয়ে উঠলেন। বাড়ির ভিতরে প্রবেশ করে দেখেন একজন বৃদ্ধা, একজন রমণী, খুবই বৃদ্ধা বয়স্ক একজন নারী। তার চোখ দুটি অন্ধ, শরীর পঙ্গু। একদিকে তিনি বৃদ্ধা, আরেকদিকে অন্ধ, আরেকদিকে তিনি পঙ্গু। হাতে তিনি, পায়ে তিনি হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না, পঙ্গু মানুষ। ওজাইর আলাইহিস সালাম এই মহিলাকে, যেই মহিলাকে তিনি দেখলেন, একদিকে মহিলা বৃদ্ধ, আরেকদিকে অন্ধ, আরেকদিকে পঙ্গু। মহিলার বয়স একশো বিশ বছর। মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি ওজায়েরকে চেনো নাকি? মহিলার নাম শোনা মাত্র হাউমাউ করে কেঁদে উঠল। মহিলা বলল, আজ তো আর কেউ ওজায়ের নাম নেয় না, কেউ আর ওজায়েরকে চিনে না, ওজায়েরকে সবাই ভুলে গেছে, ওজায়ের নাম নিশানা পর্যন্ত মিশে গেছে, ওজায়ের কেউ কেউ এখন আর কেউ তারে স্মরণ করে না বলে মহিলা কেঁদে উঠলেন। হজরত ওজায়ের আলাইহিস সালাম মহিলাকে বললেন, মা তুমি এই বাড়ির কি? কয়, আমি এই বাড়ির দাসী।
আমি এই বাড়ির দাসী। উজাইর আলাইহিস সালাম বললেন, আমার পরিচয় শোনো, যে উজাইরের নাম শুনে তুমি কেঁদে উঠেছ, আমি হলাম সে উজাইর আলাইহিস সালাম। মহিলা বলল, আজ একশো বছর হয়ে গিয়েছে তিনি বাড়ি থেকে বের হয়েছেন, আর বাড়ি তিনি ফিরে আসেন না। এলাকাবাসী ওনাকে বলে গেছে, ওনার সন্তানরা ওনার নাম নেয় না, কেউ ওনার নাম নেয় না, একশো বছর পর্যন্ত ওনাকে পাওয়া যায় না। ওজায়ের আলাইহিস সালাম বললেন, শোনো, আমাকে আল্লাহ পাক মৃত অবস্থায় একশো বছর রেখে দিয়েছিলেন, তারপরে আল্লাহ পাক আমাকে জিন্দা করে এখানে পাঠিয়েছেন, আমি জীবিত হয়ে আবার তোমাদের কাছে ফিরে এসেছি। মহিলা বললেন, সত্যিকার অর্থে যদি তাই হয়, আমি অন্ধ মানুষ, আপনি যদি ওজায়ের হন, আমার জানা মতে ওজায়ের দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি আমার জন্য দোয়া করে দেন, আল্লাহর জন্য আমার অন্ধত্ব দূর করে আমার দৃষ্টি শক্তি দান করে দেন। হজরতে ওজায়ের আলাইহিস সালাম মহিলার জন্য দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মহিলার দৃষ্টি শক্তি দান করে দিলেন। মহিলা চক্ষুষ্মান হয়ে গেল। মহিলার চোখ যখন খুলে গেল, দৃষ্টিশক্তি যখন ফিরে পেলেন, মহিলা সাথে সাথে বললেন, আমি সাক্ষী দিচ্ছি আপনি হলেন সে ওজায়ের, আপনি সে ওজায়ের। হযরত ওজায়ের আলাইহিস সালাম মহিলার হাত ধরে দাঁড় করিয়ে দিলেন, সাথে সাথে মহিলার পঙ্গুত্ব দূর হয়ে গেল, দৃষ্টিশক্তি ফিরে পেলেন, মহিলার পঙ্গুত্ব দূর হয়ে গেল। বৃদ্ধাকে তিনি বললেন, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। মহিলা উঠে দাঁড়ালো, তার পায়ে ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল, তার চোখ ভালো হয়ে গেল, তিনি দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন, তার পঙ্গুত্ব বিদূরিত হয়ে গেল। এইভাবে করে মহিলা যখন ওজাইর আলাইহিস সালামের দিকে দৃষ্টিশক্তি পেয়ে তাকালেন, বললেন, আমি সাক্ষী দিচ্ছি আপনি সে ওজাইর আলাইহিস সালাম। তখন মহিলা বনি ইসরাইলীদের এলাকার দিকে চলে গেল দৌড়ে। যায় তিনি সেখানে এমন এক মজলিসে গেলেন যেখানে গিয়ে দেখেন ওজাইর আলাইহিস সালামের ছেলেরা বসা, নাতি পুতিরা বসা। ওনার ছেলে তখন বৃদ্ধ মানুষ, তারপরে ওনার নাতি পুতো সব বুড়া মানুষ। ওনার ছেলে সেখানে গিয়ে উনি তাদেরকে বললেন, ওনার যে বড় ছেলে সেখানে উপস্থিত, তার বয়স ছিল একশো আঠারো বছর, বাবার বয়স চল্লিশ বছর। যেহেতু মৃত্যু অবস্থায় তিনি একশো বছর ছিলেন, এই জন্য তার মূল হায়াতের সাথে এটা কাউন্ট হচ্ছে না। উনি চল্লিশ বছর বয়সে এন্তেকাল করেছেন, আর বাইশ বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন, বা একুশ বছর বয়সে। সেই হিসাবে ছেলের বয়স এখন একশো আঠারো বছর আর বাবার বয়স মাত্র চল্লিশ বছর। বাবার বয়সের সাথে ওই মৃত্যু প্রায় একশো বছর যোগ করলে হয় একশো চল্লিশ বছর, কিন্তু ওইটা যেহেতু বারজাকি জগতের হায়াত, এই জন্য ওটা দুনিয়ার হায়াতের সাথে যোগ হচ্ছে না। তাই ওনার হায়াত এখন চল্লিশ বছর, ছেলের বয়স একশো আঠারো বছর। বাবার বয়স চল্লিশ, ছেলের বয়স একশো আঠারো।
তো ওনার ছেলে সহকারে সেখানে বসা মহিলা গিয়ে বললেন, তোমরা শোনো সুসংবাদ। লোকেরা বলল, কি সুসংবাদ? বললেন, আমাদের সেই ওজায়ের আবার ফিরে এসেছে। সবাই হেসে উড়িয়ে দিল, হাসি ঠাট্টা করতে লাগলো। এক একজন হাসিতে এক একজনের গায়ের উপর ফেটে পড়তে লাগলো যে মহিলা কি বলে, পাগল হয়ে গেছে। মহিলা বললেন, আমি পাগল হই নাই, তোমরা পাগল হয়েছ। সত্যি ওজায়ের আবার ফিরে এসেছে। তোমরা কি আমারে দেখেছিল না? আমি তোমাদের সেই বৃদ্ধা মহিলা, তোমাদের বাড়ির দাসী, আমার চোখ ছিল না। ওজায়ের আলাইহিস সালাম তিনি আমার চোখের ভিতরে হাত বুলিয়ে দিয়েছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আমার অন্ধত্ব দূর করে দিয়েছেন। তিনি আমার হাত ধরে আল্লাহর হুকুমে দাঁড়াও তিনি বলেছেন, সঙ্গে সঙ্গে আমি নিজে উঠে দাঁড়িয়েছি। আমি হলাম সেই মহিলা, আমি তো তোমাদের বাড়ির অন্ধ মানুষ, পঙ্গু মানুষ। কিছুক্ষণ আগে ওজায়ের দোয়ার বরকতে আমি নিজে সুস্থ হয়েছি। আমাকে দেখে কি তোমাদের বিশ্বাস হয় না? ওজায়ের ফিরে এসেছে। একশো বছর পর্যন্ত আল্লাহ তারে মৃত অবস্থায় রেখেছে, তারপরে আল্লাহ পাক তারে জিন্দা করে জীবন দিয়ে তারপরে আল্লাহ তারে পাঠিয়েছে। লোকজন উঠে এবার ওনার ছেলেরা সহকারে সবাই মিলে দৌড়ে চলে গেল বাড়ির দিকে। গিয়ে দেখে চল্লিশ বছরের বয়সের ওজায়ের আলাইহিস সালাম তিনি দাঁড়ানো আছেন। ওনাকে দেখে সবাই বিস্মিত হলো। ওনার বড় ছেলে বলল, উনি যদি আমার বাবা হবেন তাহলে আমার ওনাকে চিনার মতো একটা আলামত আছে। ওনার দুই কাঁধের মাঝখানে একটা তিল আছিল আমার বাবার, যদি ওইটা সত্যিকার অর্থেই থাকে আমি ওনারে দেখলে চিনব। ছেলে দৌড়ে গেলেন চল্লিশ বছরের বাবার কাছে, একশো আঠারো বছরের বুড়া ছেলে দৌড়ে গিয়ে বাবার পিঠের জামার কাপড় উল্টে যখন তিনি দেখলেন, দেখেন তিনি সেখানে ওনার পিঠের মধ্যে দুই কাঁধের মাঝখানে সে তিল আছে। এটা দেখেই তিনি বললেন, এই দাগ দেখে আমি বুঝতেছি এটাই হলো আমার বাবা। জড়িয়ে ধরলেন বাবাকে। উজাইর আলাইহিস সালাম বললেন, সন্তানরা শোনো, একশো বছর পর্যন্ত আল্লাহ পাক আমাকে মৃত অবস্থায় রেখেছেন। আল্লাহ আমাকে বলছেন, ওয়ালিন্না জাআলাকা আয়াতাল লিন্নাস, গোটা বিশ্বের মানুষের সামনে আমার আল্লাহ পাক নিদর্শন বানাবেন। সেই হিসাবে আমাকে মৃত অবস্থায় আল্লাহ পাক রেখে দিয়েছেন, আবার আল্লাহ আমাকে জিন্দা করেছেন। এখন আমি তোমাদের মাঝে এসেছি, বাকি জীবন তোমাদের সাথে আমি কাটাবো, যেই কয়দিন আল্লাহ হায়াতে বাঁচায়। লোকেরা বলল, ছেলে বাবাকে বাবা হিসাবে মেনে নিয়েছে বাবার পিঠের মধ্যে দাগ দেখে, কিন্তু আমরা সহজে মানব না। আপনার পিঠের তিল দেখে আপনার ছেলে আপনাকে বাবা হিসাবে মানছে, আমরা সহজে মানব না। আমরা আপনার কাছে একটা জিনিস চাই। উজাইর আলাইহিস সালাম বললেন, তোমরা আমার কাছে কি চাও? এলাকাবাসী গ্রামবাসী বলল, আমরা জানি হযরত মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত নাজিল হয়েছে, আপনি সেই তাওরাতের হাফেজ ছিলেন। আপনি যদি ওই তাওরাত আমাদেরকে শোনাতে পারেন, আমরা মনে করব আপনি আল্লাহর পয়গাম্বর। হযরত উযাইর আলাইহিস সালাম বললেন, চলো চলো। বখতে নসর যখন এই এলাকা ধ্বংস করে, তখন তাওরাতের যত কপি ছিল সব কপিগুলি জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেয়, নষ্ট করে দেয়, একটা কপি অবশিষ্ট রাখে না। ব্রিটিশরা যেমন চেষ্টা করেছিল উপমহাদেশ থেকে কোরআনকে ব্যান করে দেওয়ার জন্য, এই লক্ষ্যে তারা কোটি কোটি জিল কোরআনে কারিম খরিদ করে সাগরের পানির ভিতরে ফেলে দিয়েছিল। কিন্তু যখন ব্রিটিশ প্রতিনিধি দল দিল্লির শাহী জামে মসজিদে গিয়ে দেখলো সেখানে হ্যাঁ হাফিজিয়া মাদ্রাসা আছে, আট বছরের একটি ছেলের দিকে তাকিয়ে দেখে সে একটানা দাঁড়ানো অবস্থায় সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আট ঘন্টায় তিরিশ পারা কোরআন তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছে। তিরিশ পারা কোরআন তার সিনার ভিতরে আছে। তখন ব্রিটিশরা বলল, কাগজে লিখিত কোরআনকে আমরা জ্বালিয়ে দিলেও, সাগরের পানিতে পানির সাথে মিশিয়ে নষ্ট করে দিলেও কাগজের কোরআনকে নিচ্ছিন্ন করা যাবে, কিন্তু সিনার কোরআনকে নিচ্ছিন্ন করা যাবে না। পৃথিবীর একজন হাফেজ অবশিষ্ট থাকলে তিরিশ পারা কোরআনকে আবার পুনরায় মুদ্রিত করা সম্ভব। তখন তারা কোরআনের বিরুদ্ধে কাগজের লিখিত কোরআনকে ব্যান করা, ধ্বংস করা থেকে তারা চিন্তা করলে এটা কার করে কোনো লাভ নেই, অপচয়, টাকা নষ্ট, সময় নষ্ট, অপব্যয় করা ছাড়া আর কোনো কিছু আমাদের হবে না। সুতরাং আমাদের ধর্মীয় গ্রন্থগুলিকে এখন ছাপিয়ে মানুষের দ্বার করে পৌঁছাতে হবে। শুরু করে দিল তারা তাদের মন্দির বানা, গির্জা বানানো, আর তাদের ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তাদের যেই ধর্মীয় গ্রন্থ আছে এটাকে তারা বিভিন্ন জায়গায় পাবলিশ করতে লাগলো, মানুষের হাতে হাতে পৌঁছাতে লাগলো। তো প্রিয় সুধী, হযরতে ওজাইর আলাইহিস সালামকে বলল যে আপনি যদি তাওরাত আমাদেরকে শোনাতে পারেন, আমরা শুনেছি আপনি সেই তাওরাত জানতেন। ওজাইর আলাইহিস সালাম বললেন, শোনো, তাওরাত বখত নসর রাষ্ট্রীয় ক্ষমতায় রাষ্ট্রীয় শক্তি দ্বারা সমস্ত তাওরাত জানিয়ে দিয়েছে, ছাই ভস্ম করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। তবে আমার বাবা আমার চোখের সামনে একটি তাওরাতকে মাটির নিচে পুঁতে রেখে দিয়েছিলেন। ওই জায়গাটা আমি চিনি, আর কেউ চিনে না। বাবা চিনতেন আর আমি চিনতাম। বাবা যেহেতু মারা গেছে, ওই জায়গাটা আমি চিনি, চলো আমরা ওখান থেকে মাটির নিচ থেকে ওই তাওরাতের কপিটা নিয়ে আসি। এলাকার লোকজন, সমাজের মানুষ সহকারে ওজাইর আলাইহিস সালাম চলে গেলেন মাটির নিচে। তিনি খুললেন, ওই তাওরাতের কপি তিনি পেয়ে গেলেন। কিন্তু দীর্ঘদিন মাটির নিচে থাকার কারণে এটা নষ্ট হয়ে গিয়েছে, মাটির সাথে মাটি এটাকে খেয়ে ফেলেছে, লেখাগুলি একেবারে মিশে গিয়েছে, লেখাটা অস্পষ্ট, অপরিষ্কার, কিছুই বোঝা যায় না।
লোকজন বলল, তাহলে আমরা তাওরাত পাবো কি করে? গাছের নিচে উজাইর আলাইহিস সালাম বসে বসে চিন্তা করতেছেন। এমন সময় আসমান থেকে একজন ফেরেশতা এসে হযরত উজাইর আলাইহিস সালামের মুখের ভিতরে একটা চামচ তুলে ধরল। সঙ্গে সঙ্গে তিরিশ ওই গোটা তাওরাত তিরিশ পারা ওনার স্মৃতির ভিতরে আল্লাহ আবার পুনরায় মুদ্রণ করে দিলেন। উজাইর আলাইহিস সালাম গোটা তাওরাত ওনার স্মৃতিতে আল্লাহ উঠিয়ে দিলেন, স্মরণ করিয়ে দিলেন, মনে করিয়ে দিলেন। কোনো কোনো বর্ণনা এসেছে দুটি নক্ষত্র এসে, দুটি তারকা এসে ওনার পেটের ভিতরে যখন ওনার মুখ দিয়ে প্রবেশ করেছে, তাতে গোটা তাওরাত ওনার সিনার ভিতরে চলে এসেছে। এ সবগুলি বর্ণনা ইবনে কাসিরের। তখন ওনার স্মৃতির ভিতরে তাওরাত ভেসে উঠেছে। আর কেউ বলেছেন ফেরেশতা চামচ এনে ওনার মুখের ভিতরে দিয়েছে, তাতেই করে তিনি গোটা তাওরাত ওনার সিনার ভিতরে ভেসে উঠেছে। উনি তখন গোটা এলাকাবাসীকে তাওরাত পুনরায় তিনি শুনিয়ে দিলেন এবং গোটা তাওরাত তিরিশ পারা তাওরাত তিনি পুনরায় আবার লিখিয়ে বনি ইসরাইলদের হাতে দেয়া দিলেন। ওনার মাধ্যমে বনি ইসরাইলগণ তাওরাত আবার খুঁজে পাইল। উনি আবার এটাকে পুনর্মুদ্রণ করলেন, আবার তিনি সবাই মুখস্থ শোনালেন। তাই আল্লাহ পাক বলছেন, ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, আমি আল্লাহ গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নিদর্শন বানাবো। আল্লাহ এমন নিদর্শন বানিয়ে দিলেন, ওনার মাধ্যমে হারানো কিতাব ওনারা আবার খুঁজে পাইলেন। এই যে বিস্ময়কর অবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মাধ্যমে তাওরাত আবার পুনরায় মানুষকে দিলেন। একশো বছর মৃত রাখা অবস্থায় আবার জিন্দা করলেন। এই কারণে ইহুদিরা ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা ওনাকে আল্লাহর বেটা বলে, আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা যেমন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, ইহুদিরা উযাইরকে আল্লাহর পুত্র বলে। অথচ আল্লাহ পাক বলছেন শিরিক থেকে আমি মুক্ত, আমার কোনো শরিক নেই, আমি লা শারিক, আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, পরিবার নাই, পরিজন নাই, আমি একক, আমি নিরঙ্কুশ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো আমি আল্লাহ এক, আমি একক। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আমি আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ সামাদ, সামাদ বানি হলো আল্লাযী লাইসা লাহু জাওফুন, যার পেট নাই, যার খাবারের চাহিদা নাই। তিনি নিজে সবাইরে খাওয়ান, কিন্তু তিনি নিজে খান না। গোটা সৃষ্টিজীবকে তিনি খাওয়ান।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নাই যার রিস্কের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেন নাই। গোটা বিশ্বের মানুষের সমস্ত মাখলুককে আল্লাহ খাওয়ান, কিন্তু আল্লাহ নিজে খান না, তিনি খাবার থেকে পাক। আল্লাযী লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, আর তার জাত ও সিফাত থেকে কেউ জন্ম নেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য সমকক্ষ আসমান জমিনে কেউ নাই, তার কোনো শরিক নাই। তিনি লা শারিক, তার কোনো শরিক নাই, তিনি লা শারিক, তার সাথে কারোর কোনো তুলনা চলে না। তিনি যেমন ছিলেন তিনি তেমনই আছেন, তিনি তেমনই থাকবেন। হযরত উযাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর পুত্র মনে করে, যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে। আল্লাহ পাক বলছেন, আমি পূত পবিত্র, আমার কোনো সন্তানাদি নাই, আমার পরিবার নাই, পরিজন নাই, আমি একক, আমি নিরঙ্কুশ, আমি আল্লাহ লা শারিক। লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক বলছেন, ও নবী আপনি বলে দিন, আমি এমন আল্লাহর গোলামি করি যার কোনো শরিক নাই, তিনি একক। এবং বলো আল্লাহ যা ইবাদত করি একমাত্র তোমার জন্যই করি। আমার প্রিয় সুদীপ, তো হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর কুদরতের অন্যতম নিদর্শন। আমার আল্লাহ যা খুশি তা করতে পারেন, তিনি বিশাল বড় ক্ষমতার মালিক, তিনি হাইয়ুল কাইয়ুম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল জিনিসের উপরে ক্ষমতাবান। সে আল্লাহর বেশি করে গোলামি করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।